চোখ দেখে নাকি মস্তিষ্ক দেখে? আজকে দৃষ্টি নিয়ন্ত্রণ অদেখা অজেনা গবেষণালব্ধ এক নিউরোলজিক্যাল রহস্য নিয়ে কথা বলবো। আচ্ছা, আপনি জানেন কি আমরা চোখ দিয়ে দেখি নাকি আমরা মস্তিষ্ক দিয়ে দেখি? চোখ কেবল আলোর তথ্য সংগ্রহ করে, কিন্তু সেই তথ্যের ব্যাখ্যা করে ব্রেইন, বিশেষ করে ভিজুয়াল কর্টেক্স। আর এখানেই শুরু হয় দৃষ্টিশক্তির সবচেয়ে রহস্যময় অধ্যায়। চোখ আর মস্তিষ্কের মধ্যে সংযোগ হলো অপটিক নার্ভের, যার প্রতিটি ফাইবার এক একটি জীবন্ত ইলেকট্রিক তারের মতো, যা আলোর ইম্পালসকে স্নায়বিক ভাষায় রূপান্তর করে মস্তিষ্কে পাঠায়। বর্তমান নিউরোসায়েন্স গবেষণায় দেখা যাচ্ছে, চোখের রেটিনাল সিগন্যাল কেবল ছবি তৈরি করে না, এটি চোখের বৃদ্ধি ও আকার নিয়ন্ত্রণেও ভূমিকা রাখে। রেটিনার কোষ যখন আলো পায়, তখন অপটিক নার্ভের মাধ্যমে ভিজুয়াল কর্টেক্সকে বলে দেয় চোখের ফোকাস ঠিক আছে কিনা। যদি রেটিনায় আসা ছবির সিগন্যাল বারবার ফোকাসের বাইরে পড়ে, তাহলে মস্তিষ্ক মনে করে চোখকে একটু বড় হওয়া দরকার। মস্তিষ্ক তখন চোখের গ্রোথ সেন্টারকে নির্দেশ দেয়, ফলে এক্সিয়াল লেন্থ বেড়ে যায় এবং দেখা দেয় মায়োপিয়া। অর্থাৎ চোখের দৈর্ঘ্য বাড়ানো বা না বাড়ানোর সিদ্ধান্ত নেয় মস্তিষ্ক। এটি শুধু অপটিক্যাল নয়, বরং নিউরোবায়োলজিক্যাল একটা প্রসেস। গবেষণায় দেখা গেছে, মস্তিষ্কের ভিজুয়াল কর্টেক্স বা দৃষ্টি নিয়ন্ত্রণকারী অংশের শেখার ক্ষমতা ছোটবেলায় একটা শিশু কতটা প্রাকৃতিক সূর্যালোকের সংস্পর্শে থাকে এবং কতটা সময় স্ক্রিনের কৃত্রিম আলোতে সময় কাটায় তার সঙ্গে সম্পর্কিত। অর্থাৎ শিশু বয়সে বাইরের প্রাকৃতিক আলো পাওয়া বা বেশি সময় স্ক্রিনে থাকা, দুটোই চোখ এবং মস্তিষ্কের শেখার প্রক্রিয়াকে প্রভাবিত করতে পারে। যেসব শিশু বাইরের প্রাকৃতিক আলো বেশি পায়, তাদের ব্রেন রেটিনাল সিগন্যাল সঠিকভাবে ব্যাখ্যা করতে শেখে, ফলে চোখের বৃদ্ধি স্বাভাবিক থাকে। কিন্তু যেসব শিশু বাইরের প্রাকৃতিক আলো কম পায় আর কৃত্রিম আলো বেশি পায়, তাদের নিউরাল সিগন্যাল ডিস্টর্ট হয়, ফলে মস্তিষ্ক ভুল মেসেজ পাঠায় আর চোখের আকৃতি তখন বদলে যায়, অর্থাৎ বড় হয়ে যায়। এখন বিজ্ঞানীরা বলছেন, চোখের চিকিৎসা মানে কেবল চশমা নয়, বরং নিউরোলজিক্যাল থেরাপিও হতে পারে ভবিষ্যতে দৃষ্টি সংরক্ষণের চাবিকাঠি। হয়তো আগামী প্রজন্মের চোখের চিকিৎসায় থাকবে neuro visual training, light stimulation therapy, এমনকি ব্রেন I communication research. মনে রাখবেন, চোখ শুধু দৃষ্টির জানালা নয়, এটি আসলে ব্রেনের একটি এক্সটেনশন। তাই চোখের যত্ন মানে শুধু আলোতে থাকা নয়, এটা হলো নিজের মস্তিষ্কের সাথে চোখের সংলাপটা ঠিক রাখা। কারণ চোখের মাধ্যমে মস্তিষ্ক শেখে আর মস্তিষ্কের মাধ্যমে চোখ বেড়ে ওঠে। এটাই দৃষ্টিশক্তির সবচেয়ে সুন্দর সমীকরণ।